আরে ভাই আনলিমিটেড উমর, এইবার তো হ্যাকারের আব্বা ওর কাছ থেকে বাঁচতে পারবে না। আবে তেরি ভাই লঞ্চ প্যাড আনলিমিটেড ব্যবহার করা যাবে। আবে সালে ভাই লন ওলফের ভিতরে পেলেন দিয়ে দিয়েছে।
असंभव, असंभव, असंभव।
সো গাইস ফাইনালি আমাদের অ্যাডভান্স সার্ভার ওপেন হয়ে গেছে। ইতিমধ্যে তুমি অনেক অনেক ইউটিউবারদের ভিডিও দেখে ফেলেছো হয়তো বা, ভাই গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের ভিডিও সবার থেকে আলাদা অবশ্যই হবে, কারণ ভাই আমি সবার মতন ভিডিও বানাই না, সেটা তোমরা আগের থেকেই জানো। আমাদের এই ভিডিওতে তোমরা এমন কিছু দেখবা যেগুলো অন্য অন্য ইউটিউবাররা তোমাদের দেখাই নাই।
ठीक है, समझ गया।
তো গাইস ফার্স্টে আমরা নিয়ে নেবো আমাদের নতুন ক্যারেক্টারটা। ক্যারেক্টারটা এখান থেকে আমরা এক ডায়মন্ডে নিয়ে নিলাম। অ ভাই সব মাত্র এখানে সবকিছু এক ডায়মন্ডে পাওয়া যাচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছ গাইস এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ক্যারেক্টারটি। ক্যারেক্টারটার অ্যাবিলিটি কতটাই ভালো সেটা তো গেমের ভিতর গেলেই বোঝা যাবে। এখানে আমাদের সাথে এমওয়ানও রয়েছে। তো চলো গাইস মাইক অন করে ওনার সাথে কথা বলে নেওয়া যাক। তো চলো গাইস এখন আমরা গেমের ভিতর গিয়ে দেখবো যে আমাদের ক্যারেক্টারটা কতটা কার্যকরী আর গেমের ভিতরে কি কি চেঞ্জেস আসছে সবকিছু দেখবো এবং অনেক কিছু তোমরা দেখতে চলেছো যেগুলো অন্য কোথাও দেখো নাই। তো এখানে গাইস আমরা সিএস ম্যাচের ভিতর চলে আসার পরে দেখতে পাচ্ছি যে গাইস সিএস এর ভিতরে এরকম কোনো পরিবর্তন আসেই নাই। কিন্তু গাইস দেখা যাক সামনে একটা এয়ারড্রপ পড়বে, আগে ওটা পড়তো, কোনো ব্যাপার না। তো চলো গাইস সামনে আমার একটা প্লেয়ার আছে, ক্যারেক্টারটা ইউজ করে দেখা যাক। কিছুই তো হলো না ভাই, এটা ফালতু ক্যারেক্টার না। যাই হোক দেখা যাক এটার অ্যাবিলিটিটা দেখলাম হালকা একটু ড্যামেজ দিল। তো চলো গাইস সিএস এর ভিতরে কোনো পরিবর্তন আসে নাই, আমরা বিআর এর ভিতরে যাবো। তো গাইস এইখানে গাইস লবিতে আসার পরে তোমরা যদি সেটিং এ আসো তাহলে দেখতে পারবা গাইস এখানে একটা চেঞ্জেস আসছে guys, team up recommendation. Guys এই অপশনটা অন ও অফ করা যাচ্ছে। এটা অন অফের মানে ভাই গাইস মনে হচ্ছে যে তুমি যদি অন রাখো তাহলে তোমার সাথে টিম আপ করার মতন প্লেয়ার পড়বে, হয়তো এরকমটা হতে পারে। তো দেখা যায়। সো গাইস আমরা র্যাঙ্ক ম্যাচের ভিতর চলে আসলাম। আর এইখানে গাইস দেখতে পাচ্ছ ম্যাপের ভিতর বাতি বাতি চলতেছে, এগুলা কি? তো গাইস কোনো ব্যাপার না, ওইগুলো আমরা দেখে নেবো। তো এই যে ম্যাপের ভিতরে যে যে লোকেশন যে একটা কিছু দেওয়া আছে। আর গাইস আমাদের নতুন যে রিনাম ব্যালেন্সটা ওটা চলে গিয়ে এখন পুরাতনটা আবার চলে আসছে। আবে কোলক টাওয়ারের উপরে এটা কি ভাই? কোলক টাওয়ারের উপরে গাইস আবারও চেঞ্জেস চলে আসবে গাইস। কোলক টাওয়ারের সেই ওই লাল বাতি নীল বাতি সবকিছু চলে গেছে। আর এইখানে একটা বাতি রয়েছে, আমরা বাতিটা কোলক টাওয়ারে চেক করে নিতে পারি। তো এইখানে দেখো গাইস আমার সামনে এনিমিও নামতেছে। তো চলো এগুলো বট, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছ কোলক টাওয়ারকে পুরো চেঞ্জ করে দিয়েছে, কোলক টাওয়ারের কালারই চেঞ্জ করে দিয়েছে। আবে তেরি গাইস গেরিনা করছে কি ভাই? এই যে দেখো আমার সামনে একটা প্লেয়ার বটলা। তো গাইস প্লেয়ারের দিকে নজর দিয়ে লাভ নেই, আমরা ম্যাপের দিকে যদি নজর দিই তাহলে দেখতে পাচ্ছ যে ক্যারেক্টার এটা দিয়ে একটু দৌড়ে দিচ্ছে ভাই, কিছু হচ্ছে না, আমার মনে হচ্ছে ফালতু হয়ে যাবে ক্যারেক্টার। তো যাই হোক দেখা যায় গেমে আসার পরে কিরকমটা হাইট ক্রিয়েট করতে পারে। তো এইখানে গাইস দেখতে পাচ্ছ কোলক টাওয়ারটা ঠিকই সব পুরো কালার চেঞ্জ করে দিয়েছে ভাই, পুরো কালার চেঞ্জ করে দিয়েছে কোলক টাওয়ারের, কালা কালা করে দিয়েছে কোলক টাওয়ারকে। তো গাইস এইখানে গাইস দেখতে পাচ্ছ তোমরা না এই যে কয়েনগুলো, কয়েনটের এই বক্সগুলোর ভিতরে একটু চেঞ্জেস আসছে। তো হালকা করে এটার কালারের ভিতরে চেঞ্জেস আসছে বা এটা ডিজাইনের ভিতরে চেঞ্জেস আসছে। তো চলো গাইস এরপরে গাইস দেখতে পাচ্ছ পুরো কোলক টাওয়ারকেই চেঞ্জ করে দিয়েছে এরা ভাই, একদম নতুন করে ফেলেছে। তো গাইস বিল্ডিং মেশিন চেক করলাম, বিল্ডিং মেশিনের ভিতরে তো এরকম কোনো চেঞ্জেস আমরা দেখতে পাইনি, সবকিছু ঠিকঠাক গেছে নর্মাল। তো চলো তো গাইস চলো চলো গাইস এখানে কি ভাই উট উট রাস্তার মাঝখানে উট দিয়ে রাখছে গাড়ি না। আবে গ্লুয়াল মেরে দিলাম কেন? গ্লুয়ালটাকে ওঠা যাচ্ছে না গাইস, গ্লুয়ালটাকে আগে ফাটাতে হবে, তারপরে মেবি ওঠা যাবে। তো যাই হোক গাইস ভাই রাস্তার মাঝখানে উট দিয়ে দিয়েছে ভাই, ও পুরো চমৎকার চমৎকার করে দিয়েছে গাইস। এ ভাই দেখছো কি বড় একটা উট দিয়ে রাখছে, খুবই ছোট। তো যাই হোক গাইস রাস্তার মাঝখানে উটটা দেওয়ার কারণে আমাদের গাড়ি চালাতে অনেকটা ডিস্টার্ব হবে, গাড়ি প্লেয়ার যারা আছে আমার মতন বটলা, তো তাদের জন্য অনেকটাই ক্ষতিকর হয়ে গেল উটটা দিয়ে। তো যাই হোক গাইস এখানে সামনে একটা এয়ারড্রপ রয়েছে, এয়ারড্রপটা লুট করে দেখা যাক। এই এক সেকেন্ড, ওইখানে এটা কি ভাই আর্সেনাল এখানে ভাই, এটা কি ভাই? তো যাই হোক গাইস যা বুঝতে পারলাম মোটামুটি অনেক কিছুই চেঞ্জেস করে ফেলেছে গেরিনা। তো দেখা যাক গাইস আর্সেনালটাকে এখানে নিয়ে এসছে। আর আমরা এয়ারড্রপটা লুট করে দেখি এয়ারড্রপের ভিতরে কি লুট পাওয়া যায়, আগের মতন কি লুট পাওয়া যায় নাকি চেঞ্জ করছে। আবে গাইস এখানে আমরা একটা লঞ্চ প্যাড পেয়ে গেছিলাম। আবে ভাই লঞ্চ প্যাড আনলিমিটেড কিভাবে হয়ে গেল? এই যে তোকে একটা লঞ্চ প্যাড লাগাইছি, আমার কাছে এখনো আনলিমিটেড লঞ্চ প্যাড রয়েছে, এই জায়গায় আনলিমিটেড অপশন দেখাচ্ছে গাইস। এটা দেখো যে একটা কুল ডাউন টাইম চলতেছে গাইস, টাইম শেষ হলে আবার লঞ্চ প্যাড আরেকটা ব্যবহার করতে পারবো। এ ভাই গেলে নাকি পাগল হয়ে গেল নাকি ভাই, লঞ্চ প্যাড আনলিমিটেড কে দে ভাই, তাহলে তো ম্যাচের ভিতরে পুরো ভাই বহুত কিছু হয়ে যাবে। তো যাই হোক গাইস চলো পুরো অ্যাডপটা লুট করার পরে আমরা লুট কিন্তু নর্মাল পাইছি, আগের মতনই রয়েছে, কোনো চেঞ্জেস আসে নাই লুটের ভিতরে। তো এইখান থেকে আমরা এখন ফ্যাক্টরিতে যাব, দেখা যাক ফ্যাক্টরিতে কি চেঞ্জেস আসছে। তো গাইস ফ্যাক্টরির এখানে এসে আমরা বক্সগুলো পেয়ে গেছি, এটা ওপেন করে দেখা যাক। আরে গাইস এটার ভিতরে তো কি যেন বক্স মক্স রয়েছে, তো এখানে আমরা একটা ওপেন করতে পারছি, একটা ওপেন করে নিলাম। তো গাইস এখানে এটা ওপেন করতে কিন্তু পয়সা লাগতেছে গাইস, টাকা কয়টা নিতেছে আমার কাছ থেকে। হবে গাইস সামনে ওটা কি গ্লাইডার ম্লাইডার নাকি গাইস? ওই যে গাইস এখানে এটা দেখতেছো জ্বলতেছে নিবতেছে, আর সামনে আমাদের ওটা কি ভাই যে লাল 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 চিহ্ন গাইস, এটা কি ভাই, এটা কি দেখা যাক গাইস, আইএসপি দেখা যাচ্ছে এটার উপরে। আবে তেরি গাইস এটা মারা যাচ্ছে, মেরে ফেলবো মেরে ফেলবো মেরে ফেলবো, পুরো পুরো পড় যা পড় যা। ইয়ে এক সেকেন্ড গাইস এটা ড্রোন ছিল, আবে তেরি ড্রোনকে ফাটানো যাচ্ছে। আর গাইস এই যে এইটার থেকে না কি করছে জানো, লোকেশন দেখাচ্ছে, যে দেখো গাইস লোকেশন দেখাচ্ছে, তার মানে এই বক্স ফাটানোর পরে আশেপাশে সকল এনিমিদের লোকেশন দেখে ফেলতে পারবা। তো চলো গাইস এরপর আমরা চলে গেলাম পিকে। পিকে কোনো পরিবর্তনই আসে নাই, তার জন্য আমরা চলে যাচ্ছি এখন আবার পসিনোকে। পসিনোকে যাওয়ার পর দেখা যাক পসিনোকে কিন্তু পরিবর্তনের পরে কিন্তু গাইস এখানে বটগুলা দাঁড়ায় শোক দিবস পালন করতেছে, বটগুলা দাঁড়ায় শোক দিবস পালন করতেছে সব এক সিরিয়ালে। আমিও আশেপাশে দাঁড়ায় পড়ছি তাদের সাথে, আমিও শোক দিবস পালন করবো, তাই না? কার শোক দিবস?
আমি বলুম না, আমার শরম করে।
गजब बेइज्जती है।
এন্ড গাইস এখানে আর্সেনালের লুটের পরিবর্তন দেখার জন্য চলে আসলাম, কিন্তু লুট সবকিছু আগের মতন ঠিকঠাকই আছে গাইস। এটা একটা চেঞ্জেস আসছে যে জোনের ভিতরে যত ড্যামেজ খাবে ওটা কিন্তু দেখিয়ে দিচ্ছে, যে আমাকে 8 8 করে ড্যামেজ দিচ্ছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি। তো এটা অনেক ভালো একটা চেঞ্জেস হচ্ছে, তো এটার জন্য একটা লাইক দেওয়া উচিত আমার ভিডিওতে, গেরিনাকে দিলে পরে দিয়ে দেওয়া না সমস্যা নেই, ঠিক আছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ গাইস সবগুলো বট কেন জানি দাঁড়িয়ে আছে, এটা কিভাবে কি হচ্ছে ভাই, এরা সবাই দাঁড়িয়ে কেন আছে? গাইস মেবি নতুন আপডেটের পরের থেকে সকল বটেরা এভাবেই দাঁড়িয়ে থাকবে, আমি তো বট দাঁড়িয়ে থাকি না। তো যাই হোক গাইস আমরা BD71 গিল্ডে রয়েছি, আর দেখতে পাচ্ছ এখানে অনেক বড় বড় প্লেয়ার রয়েছে। এন্ড গাইস নেক্সট ম্যাচে আমরা চলে আসলাম, আর এইখান থেকে এই বক্সটাকে এবার ম্যাক্স লেভেলেরটা ওপেন করতাম, টোকেন নাই, আগে আমাদের টোকেন লাগবে গাইস। যারা একটা প্লেয়ার পেয়ে গেছে এটাকে মাইরে তারপর টোকেন নেওয়া, হেডশট বাবা ভাই বটের মাইরে দিল। আচ্ছা রিয়েল প্লেয়ার ছিল। ঠিক আছে গাইস, আমরা আবার রিভাইভ হয়ে গেছি, তো ঝামেলার কিছু নেই, মারতেই পারে, আমরা বট আমরা মারবেই। চলো গাইস রিভাইভ হয়ে আমরা আবার চলে আসলাম এয়ারড্রপ লুটতে। এটা তো পুরো আজব একটা ঘটনা ঘটে গেল। এইখানে গাইস বটে এয়ারড্রপ লুট করতেছে। আবে শালা গেরে না গাঞ্জা খেয়ে কি গেম ডেভেলপ করে দিল গাইস, না মানে বুঝি না এগুলো কি কি আপডেট নিয়ে আসতেছে ভাই, বটে এয়ারড্রপ লুট করতেছে। আর গাইস এইখানে দেখতে পাচ্ছ একটা সামনের লোকেশন, লোকেশনটা শুধু লোকেশন না, এটা টোকেনের লোকেশন দেখাচ্ছে, ঠিক আছে? তো এইভাবে টোকেনের লোকেশন দেখাবে দূরের থেকে। তো গাইস এখন তোমাদেরকে শিখাবো এই ক্যারেক্টার দিয়ে কিভাবে এনিমি মারতে হয়। ড্যামেজ দিয়ে রাশ করে দিলাম ক্যারেক্টার। কি কি হলো ভাই? এ বারা দূর গাইস, বট চট বলা বানাইছে আমাকে মেরে দিয়ে যায়, দূর ভাই খেলতাম না আমি। চলো তো গাইস লং অল্পের ভিতরে চলে আসলাম। এখানে পরিবর্তন তো শুধু পরিবর্তন না ভাই, পুরোই পরিবর্তন করে দিয়েছে, একেবারে সবকিছু চেঞ্জ করে ফেলেছে, পুরো লং অল্পের ম্যাপ পুরোটাই চেঞ্জ করে ফেলেছে। এখানে দেখতে পাচ্ছ আমার সামনে এনিমি, এটাকে এখন দেখো কিভাবে বডি শট দিয়ে খেয়ে দেই গো। এই যে ক্যারেক্টার ইউজ করলাম, কিন্তু ক্যারেক্টারে কি বাড়া হয়েছে আমি নিজেও জানি না। এনিমিটাও ক্যারেক্টার ইউজ করছে কিন্তু মারা খেয়ে গেছে। তো চলো গাইস এখানে আরেকটা ম্যাপে চলে আসলাম। এখানে আছে প্লেন, রিয়েকশনের কিছুই নেই, আলা গেরে না পুরো গাঞ্জা খেয়ে গেছে। এতটুকু ছোট ম্যাপের ভিতরে ঘরের ভিতরে নাকি প্লেন দিয়ে বসে রাখছে। এটা কি কোনো যুক্তিসম্মত কোনো কথা হলো? যদিও গেরিনার মাথার থেকে যুক্তিসম্মত কথা বেরিয়ে আসবে এটা বাবাই জানা। তো নেক্সট রাউন্ডে চলে আসছে, এখানে আরো একটা নতুন ম্যাপ দিয়ে দিয়েছে। তো আমি কিন্তু তোমাদেরকে শুধু ম্যাপগুলোই দেখাচ্ছি, মায়ের খেয়েছে ওইটা বড় বিষয় না। তো গাইস চলো এরপরে না ট্রেনিং রাউন্ডে অনেক বড় একটা আপডেট চলে আসছে। এখানে গাইস ট্রেনিং রাউন্ডে আসার পর তোমরা দেখতে পারবা নতুন কিছু গান চলে আসছে, একের নতুন একটা ভার্সন চলে আসছে, M60-র নতুন ভার্সন চলে আসছে, MP5 এর নতুন ভার্সন এবং ম্যাক্স 7 বিজন আর M82 বিরও নতুন ভার্সন চলে আসছে। আর এইগুলোর দেখছো নতুন ভার্সনগুলো কি খাতারনাক গাইস। একে দিয়ে না কথা হচ্ছে না, কিছু কিছু বলার নাই, মনে করতে হয় যে মারলে না কোনো শট মিস যাবে না। MP5 দিয়ে মারো আর একে দিয়ে মারো, কোনো শট মিস যাবে না। দেখছো প্রতিটা শট এনিমিদের গায়েই লাগবে। এই যে দেখো আমার মতন বডে মনে করো সেকেন্ডের ভিতরে আমি মেরে ফেলতেছি। তো এখন আমি তোমাদেরকে চেক করে দেখাচ্ছি যে এই যে এটা হচ্ছে আগের একে গান, ঠিক আছে? এটাতে কিন্তু এই যে গুলি মিস যাচ্ছে, এনিমি দৌড় দিলেই গুলি কিন্তু মিস হয়ে যাচ্ছে। এই যে দেখো মারলাম আর এনিমিটা দৌড় দিল, গুলি মিস হয়ে গেল, ঠিক আছে? আর এখন যদি তোমাদেরকে আমি নতুন গানটা দিয়ে দেখাই ভাই, গুলি মিস হবেই না, হবেই না, গুলি মিস হবেই না, সবগুলা গুলি গায়েই লাগবে ভাই। এই যে গেমটাকে মনে করো বাঁশ দিয়ে দিয়েছে, পুরো একদম বড় লেভেলের বাঁশ। তো এখন আমরা চলে আসলাম যে মনে করো ট্রেনিং গ্রাউন্ডের ভিতরে, এইখানে দেখাচ্ছে একে দিয়ে কিভাবে এনিমি মারতে হয়। কিন্তু ভাই নিজে নিজে মারা গেলাম, মানে ভাই নিজে নিজে, আবে তেরে, আবে ভাই আনলিমিটেড হুমুর চালাচ্ছে ভাই। আবে ইয়ার গেম তো খেয়ে দিয়েছে পুরো ভাই। ট্রেনিং গ্রাউন্ডে দেখো আনলিমিটেড হুমুর চালাচ্ছে কিভাবে ভাই। তারা বেটা তোরে তো আমি মারবো সালে তো ভাই। দেখো আনলিমিটেড হোমওয়ার্ক চালাচ্ছে ভাই। আমি আবার রিভাইভ হয়ে গেছি, এইবার তো ওকে আমি মারবোই ভাই। ও এত বড় আনলিমিটেড হোমওয়ার্ক ক্যান্সেল আসছে। আমার কাছে নতুন ক্যারেক্টার রয়েছে, আটকে গেলাম আবার ভাই ভাই বাবা আগের ক্যারেক্টার মারতে হবে গাইস। এখানে আমার সামনে আরেকটা প্লেয়ার আছে, আমি দেখছিলাম এই যে এই জায়গায়, এই জায়গায়। আবে ভাই ভাই ক্যারেক্টার কে মারলো ভাই? হ্যাঁ ভাই এই প্লেয়ারটা দেখো এখানে আনলিমিটেড ভাই হ্যাকম্যাক লাগায় আসলো নাকি ভাই? আনলিমিটেড হোমওয়ার্ক মারার আবে আবার মেরে দিছি। এই ভাই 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 বাঁচালো বাঁচালো একটু স্পেস। আবে ভাই এই যে দেখ এখানে শুয়ে শুয়ে হোমওয়ার্ক ধরো বারা গেম ভাই, গেমের অবস্থা খারাপ করে দিয়েছে। এই যে আমার সামনে আবার আবার ভাই ইয়ার দূর, আমি খেলতাম না গাইস এই গেম, আমি গেলাম। তো গাইস আরো হয়তো বা অনেক কিছু চেঞ্জেস আসছে, তো যেগুলো আমি এই ভিডিওতে দেখাইতে পারি না ভাই, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আমি আর বড় কথা চাচ্ছি না। তো কি কি মিস হয়েছে কমেন্ট বক্স চাইলে তোমরা জানাতে পারো, তো অবশ্যই ছোট্টখাটো একটা কমেন্ট করে দিও। আর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করতে চাচ্ছি, তো ভালো লাগলে একটু লাইক করে দিও, একটা লাইক করলে হবে বেশি না, অ্যান্ড একটা কমেন্ট করে জানিও তোমার কাছে কিরকম লাগছে। তো আজকের মতন এই পর্যন্তই, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।